নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন THE BONG ASTRO YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আজকে আমরা উপস্থিত হয়েছি খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, যেটা না জানলে হয়তো আপনাদের জীবন থেকে অনেক বড় কিছু মিস হয়ে যেতে পারে। তাই ভিডিওটা ভালো করে দেখুন, বুঝুন এবং সেই মতো অ্যাক্ট করুন যাতে জীবনে আপনাদের এগিয়ে যেতে এটা কাজে লাগে। তো তাহলে বলবো এখন সবচেয়ে আগে যেটা 14ই মার্চ ঘটতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটা কিন্তু ভারতীয় সময় অনুযায়ী সকাল 9টা 29 মিনিটে শুরু হবে এবং দুপুর 3টে বেজে 29 মিনিটে শেষ হয়ে যাবে। এই চন্দ্রগ্রহণ ইউরোপ, এশিয়ার বেশিরভাগ অংশ, তার সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়া, আফ্রিকা, আমেরিকা থেকে দৃশ্যমান হবে। তবে ভারতবর্ষে এই গ্রহণ দেখা হবে না বা দেখা যাবে না। তাই গ্রহণকালীন যে নিয়ম টিয়ম থাকে সেগুলো কিন্তু ভারতবর্ষে মান্য হবে না। কিন্তু তার মানে এই নয় যে গ্রহদের ওপরে এটার কোনো এফেক্ট হবে না, অবশ্যই এফেক্ট হবে। কি কি এফেক্ট হবে, কোন কোন রাশির ওপরে এবং কি টোটকা করলে পরে আপনারা বেঁচে থাকবেন বা সমস্যা থেকে বাইরে আসতে পারবেন, সেইটা আমি এক এক করে বলবো। অবশ্যই আপনারা একটুখানি বিষয়টা খেয়াল রাখুন, অবগত থাকুন, সতর্ক থাকলে অনেক বড় সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। শুরুতেই বলবো, অবশ্যই আগামী 5 এবং 6 এপ্রিল আমি থাকছি বিকা গার্ডেনে। সেখানে যারা আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে চান, লেক টাউন বিকা গার্ডেন, অবশ্যই তারা কিন্তু দেরি না করে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম লিখিয়ে নিন। নাম লেখালে পরে অবশ্যই আপনারা একটা নম্বর পাবেন, সেই নম্বর ধরে আপনাদেরকে আসতে হবে আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবার জন্য। যারা কলকাতায় থাকেন বা 2 24 পরগনায় থাকেন বা নিদেন পক্ষে হাওড়াতেও থাকেন, তারা 5 এবং 6 এপ্রিল কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন অবশ্যই লেক টাউন বিকা গার্ডেনে। বিস্তারিত জানবার জন্য নিচের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওই দুদিন আমি কিন্তু ওখানে থাকছি এবং থাকবে আমার সঙ্গে আরও বাস্তুর প্রতিকার, হাতের দেখা মানে প্লামিস্ট্রি এবং তার সঙ্গে সঙ্গে জ্যোতিষীয় যাবতীয় সম্ভার। ফলে এটা মাথায় রাখতে হবে। এবার চলে আসবো যে বিষয় নিয়ে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ কিন্তু ঘটতে চলেছে কন্যা রাশিতে। ফলে কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই গ্রহণ ঘটবে। ফলে এই গ্রহণ কিন্তু এবারে খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ ঠিক তার 15 দিনের মধ্যেই কিন্তু আবারও রয়েছে সূর্যগ্রহণ। ফলে 15 দিনের ভেতরে একটা চন্দ্রগ্রহণ, একটা সূর্যগ্রহণ অবশ্যই কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের জীবনের উপর একটা সুদৃঢ় প্রসারী ফলাফল নিয়ে আসবে, সেটা একটা আলোচ্য বিষয়। এবার হচ্ছে যে চন্দ্রগ্রহণ যেহেতু এই জায়গায় হচ্ছে, তা সব রাশির ওপরেই কম বেশি একটু মানসিক চিন্তা, চাপ, আর্থিক সমস্যা এগুলো কিন্তু তৈরি করবে। ফলে এই ব্যাপারগুলোর থেকে কি টোটকা করলে বেঁচে থাকবেন সেটাই আমি এখন বলবো। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যেটা, যে কোনো না কোনোভাবে চন্দ্রগ্রহণের সঙ্গে জ্যোতির্বিজ্ঞানীয় ঘটনা এবং বিজ্ঞান বলে যে যখন পৃথিবী সূর্য চাঁদের মাঝখানে এসে পড়ে, পৃথিবী সূর্য চাঁদের মাঝখানে এসে পড়ে, তখন চাঁদ পুরোপুরি বা আংশিক রূপে পৃথিবীর ছায়ায় ঢেকে যায়, তখন তাকে আমরা চন্দ্রগ্রহণ বলি।
এবং এই যে 14 তারিখের চন্দ্রগ্রহণটা হবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে, তাই একে আমরা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলবো। আর বৈজ্ঞানিক প্রভাব তো এটা বললাম। এবার হচ্ছে যে জ্যোতিষীয় মত অনুযায়ী অবশ্যই কিন্তু এটা আমাদের একটা পৌরাণিক কথা অনুযায়ী রাহু কেতু দ্বারা চন্দ্র বা সূর্য দ্রষ্ট হলে বা গ্রস্ত হলে তাকে আমরা গ্রহণ বলে থাকি। আর পাশাপাশি বলবো সেই দিন যদি আপনারা একটা ছক তৈরি করেন, যেমন এখানে ছকটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন ঠিক এই জায়গায় যেখানটা আমি একটা সার্কেল করে দিয়েছি সেখানে দেখুন চন্দ্রের সঙ্গেই কিন্তু কেতুর অবস্থান রয়েছে, ফলে তাই জন্যই কিন্তু সেই সময় গ্রহণ হচ্ছে। ফলে কোথাও না কোথাও জ্যোতিষের সঙ্গেও একটা মেলবন্ধন অবশ্যই রয়েছে এবং এটা আপনাদের কর্ম, ভাগ্য, তার সঙ্গে সঙ্গে সম্পর্ক বা রিলেশনশিপ, মানসিক অবস্থা, এগুলোর উপর কিন্তু জোর প্রভাব ফেলে। ফলে এটা একটা ব্যাপার। এবার চন্দ্রগ্রহণে চাঁদের শক্তি কিছুটা দুর্বল হয়ে যায়, ফলে মানসিক চাপ বাড়ে, আর্থিক সমস্যা হয় এবং তার পাশাপাশি কিছু মানুষের মধ্যে কিন্তু ডিপ্রেশন দেখা দেওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। ফলে এগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। এবার চলে আসবো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে শুরুতেই বলবো যে বিষয়টা নিয়ে যে কয়েকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যে চন্দ্রগ্রহণ বা যে কোনো গ্রহণের সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। গ্রহণের আগেও পরে অবশ্যই স্নান করা কর্তব্য, যেহেতু এখানে এটা দৃশ্যমান হচ্ছে না তাই আপনারা পরে স্নান করলেই হবে, আগে স্নান করবার প্রয়োজন নেই। এই সময় যেহেতু এখানে কোনো নিয়মকানুন নেই, কিন্তু মন্ত্র জপ, ধ্যান এবং ঈশ্বরের নাম স্মরণ, বিশেষ করে যাদের জন্মছকে গ্রহণ দোষ রয়েছে পার্মানেন্টলি, তাদের সেই সমস্যা থেকে বাইরে আসবার জন্য কিন্তু এটা এই সময় যদি জপ তপ ধ্যান বা বিশেষ কোনো অভিজ্ঞ পুরোহিতের মাধ্যমে বিশেষ কর্মকাণ্ড করা যায়, বিশেষ ভালো ফলাফল কিন্তু পাওয়াই যায়। এই গ্রহণ সমাপ্ত হলে পর কিছু দান ধ্যান করলে পরেও বা কথা আছে, বিশেষ ভালো ফলাফল কিন্তু পাওয়া যায়। যা করা এড়িয়ে চলতে হবে, অর্থাৎ যেটা গ্রহণের পরে করা উচিত নয়, সেটা হচ্ছে যে গ্রহণের সময় বা আগে পেছনে খাবার গ্রহণ করা নিষেধ। এটা নিয়ে কোনোদিন বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়েও আসবো, তবে এখানে যেহেতু গ্রহণ দৃশ্যমান নয় তাই এই খাবার গ্রহণ না করার বিষয়টা এখানে প্রযোজ্য হচ্ছে না। এবং এই সময়ের আশেপাশে মোটামুটি তার 3 দিন আগের থেকে 5 দিন পর পর্যন্ত মোটামুটি এই 8 দিনের যে সময়কাল, সেই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই কোনো রিক্সি ডিসিশন না নেওয়াই ভালো। এই সময় বিনিয়োগ এড়িয়ে চললেই বুদ্ধিমানের কাজ। এবার যেটা বলবো, গ্রহণের পরে বাড়িতে গঙ্গা জল ছিটাতে হয়, এটা সবসময় হয়। সমস্ত খাবারে তুলসী পাতা দিয়ে রাখতে হয়, এটাও একটা নিয়ম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই গ্রহণ চলাকালীন জপ করলে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। এটা কিন্তু একটা ছোট্ট টিপস যেটা আপনাদের খুব প্রয়োজনীয় হয়ে থাকবে। আচ্ছা, এবার চলে আসবো আমরা এক এক করে রাশি ওয়াইজ আলোচনায়। এবার হচ্ছে যে চন্দ্রগ্রহণ, এই যে চন্দ্রগ্রহণ তা কিন্তু আপনাদের জীবন ধ্বংস করতে পারে। ফলে কি ঘটবে এবং কিভাবে এই বিষয় থেকে আপনারা বেঁচে থাকবেন সেই নিয়ে এক এক করে আলোচনা হবে। এবার চলে আসবো এরপর কুম্ভ রাশির আলোচনায় আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে গ্রহণ হচ্ছে, ফলে এটা আপনাদের আয়ু, আকস্মিক দুর্ঘটনা এবং গোপন শত্রুর ঘর, শারীরিক অসুস্থতা, দুর্ঘটনার সমূহ আশঙ্কা রয়েছে। বিশেষ করে 11 থেকে 19শে মার্চ খুব সতর্ক থাকুন এবং আর্থিক দিক থেকেও কিন্তু ঝুঁকি রয়েছে। হঠাৎ করে কিছু না থেকে সম্পত্তি নিয়ে ঝামেলা, অশান্তি হওয়ার সম্ভাবনা, গোপন শত্রুরা সতর্ক হবে এবং কর্মক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনাদের জন্য উপায় বলি, অবশ্যই এই দিন দক্ষিণা কালিকা স্তোত্রম বারংবার পাঠ করবেন এবং ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ এই মন্ত্র কুম্ভ রাশি জাতক জাতিকারা বারংবার জপ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরে সাধ্যমতো কিছু গরিব মানুষদেরকে অবশ্যই ভোজন করান, 5 জন, 10 জন, 15 জন, অর্থাৎ 5 অথবা 5-এর গুণিতকে করান, খুব ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। আপনার রাশির জন্য এই গ্রহণ অবশ্যই ভালো হবে এই কামনা করি। আপনাদের রাশির শুভ হবে না অশুভ হবে, বা এর আপনারা কোন দিকটা দেখতে চান, পজিটিভ দেখতে চান নেগেটিভ, অবশ্যই কমেন্টে জানান। এবং চন্দ্রগ্রহণে কি কি আপনারা অনুভব করলেন গ্রহণ হয়ে যাওয়ার পরে, এখানের কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকের রিপ্লাই করব অবশ্যই। এবং আরও বিস্তারিত যদি জানতে চান এবং কনসালটেন্সির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সেটা পেয়েবল চার্জেবল নাম্বার। আর আপনার কার কোন রাশি কি বিপদ আসতে চলেছে সেটাও আমাকে একটুখানি জানাবেন। অবশ্যই সকলে ভালো থাকুন এবং আগামী দিনে এরকমই আপনাদের সহযোগিতামূলক আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, হর হর মহাদেব।